হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো দেখো আজকে বর করছে মেরামতের কাজ। মেরামতের কাজ বলতে আজকে নিজেই একটু মিস্ত্রি হয়ে গেছে। তো এখানে দেখো আমার কাছ থেকে এই কুর্নিটা চাইছে, আর ও উঠেছে যে আমাদের সিঁড়িঘরের অ্যাডভেস্টারের ওপর। এখানে কেন উঠেছে সবই বলছি, ভিডিওটা দেখতে থাকো। এখানে এই কোণটা আছে যে ওই বিমটার কাছ থেকে না, যেখানে ও ঠুকছে সেখানে হচ্ছে সেখান থেকে জল পুরো নিচে সিঁড়ি ঘরে ভরে যাচ্ছে বৃষ্টি হলেই। যেহেতু ওই জায়গাটা কাটা আছে, টিনের ফাঁক থেকে বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো আমি জামা কাপড় কেচেছিলাম, সেটাও এই শেডের তলায় দিয়েছি, কারণ ঘন ঘন বৃষ্টি চলে আসছে। তো ওর বাবা এখন ওখান থেকে নেমে পড়েছে। এখন হচ্ছে এখানে একটু বালি সিমেন্ট ভালো করে মাখিয়ে নিয়ে ও তারপরে উঠবে। তো এখানে নিজেই এখন মিস্ত্রি হয়ে পড়েছে নিজের ঘর মেরামত করবার জন্য, কারণ বৃষ্টির সময় না প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে। সিঁড়ি ঘরে যখন জল হয়ে যাচ্ছে তখন তো সেইখানে আবার ড্যাম্প পড়তে শুরু হয়ে যাবে। তো তার জন্য এগুলো এখন হালকা বৃষ্টি আছে, এখন না করলে আরও বেশি হবে। তো দুজন মিলে এখন ছাদে এসেছি। এমনি ও ছাদে আসে না, খুব কমই আসে আমার সাথে। তো আজকে বলছে যে এই কাজটা এই সময় রোদ নেই, ছাওয়া আছে, তো এই সময় এই কাজটা করে ফেলি। তো দেখো নিজেই <laughs> কাজ করছে। আর এদিকে ওয়েদারটা এত সুন্দর যে কি বলবো, মানে মুগ্ধ মুগ্ধ, মানে এরকম ওয়েদার খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে কি বাবা কাজ করছে আর মেয়ে এখানে ওর পিসি চলে এসেছে, বিকেলবেলা করে ওর পিসি আসে। তো দুজন মিলে একটু ছাদে খেলা করে। আগে বাইরে যেতাম, এখন আর বাইরে যাই না, কারণ আমার মনে হয় বাইরের থেকে ছাদেই ও ভালো দৌড়াদৌড়ি করতে পারে, খেলাধুলা করতে পারে। আর চারিদিকের পরিবেশটা একটু শেয়ার করে দিলাম। আর এখন দেখো মশলার মধ্যে জল তো মাখিয়ে নিয়েছে, এবারে ও হচ্ছে কি মশলা মাখাচ্ছে, আর এদিকে মেয়ে তার পিসির সাথে অনবরত খুব মজা করে খেলছে। আমি আসি রোজ মেয়েকে নিয়ে ছাদে, ওর পিসিও আসে, তো আমিও একটু মেয়ের সাথে দৌড়াদৌড়ি করি, কারণ ও ভালোবাসে, বাচ্চারা তো খেলতেই পছন্দ করে না। তো দেখো সিমেন্ট বালি মাখিয়ে নিয়েছে, এখন যাচ্ছে উপরে। এবারে ও যাবে, আমি সিঁড়িটা ধরছি তার জন্য। তো এখানে বলছি যে আমি সিঁড়ি ধরছি, তুমি উঠে যাও। আর ওর মানে এই সিঁড়িটা যেহেতু মজবুত না, সেহেতু একটু ভয়ও পাচ্ছিল, যে যদি বাই চান্স কিছু হয়, কিন্তু না, আল্লাহর রহমতে সবই ঠিকঠাক ছিল। তো দেখো এখন উপরে উঠেছে আর উঠে আমাকে বলছে যেন অ্যাডভেস্টারগুলো পুরো জং পড়ে গেছে। তো আমি বলছি তাই? বলছে হ্যাঁ। তো এখন আমি বালতিটা দিয়ে দিচ্ছি সিমেন্ট বালির, এখনও উপরে গিয়ে কাজটা সেরে নিচ্ছে। আর দেখো উপর থেকে ও আমাদের ভিডিও করে দিচ্ছে, কত সুন্দর লাগছে না? আর আমরা নিচ থেকে হাই করছি। আর এই দেখো যেটা দেখানোর জন্য ও আমার কাছ থেকে ক্যামেরাটা নিয়েছে, কারণ এই যে কাজটা করেছে এই অ্যাডভেস্টারের ওপরে, এখান থেকেই জলটা কিন্তু ভিতরে পড়ছিল। তো ওই সিমেন্ট বালি দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর আমার মনে হয় না যে এখন আর জলটা পড়বে বলে। আর এইদিকে হচ্ছে ও এখন দেখাচ্ছে যে দেখো, আর সত্যি অ্যাডভেস্টারগুলো দেখে এত মনটা খারাপ হয়ে যাচ্ছে, মানে পুরো অ্যাডভেস্টারগুলো জং হয়ে গেছে। এটার কারণ একমাত্রই এই অ্যাডভেস্টারে না ঢালটা করা হয়নি, ঢালটা হয়নি বলেই পুরো অ্যাডভেস্টারগুলো জং খেয়ে গেছে।